আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। আগামীকালকে ব্রাজিলের মহা গুরুত্বপূর্ণ ম্যাচ এবং এই ম্যাচটা কিন্তু do or die, হারলেই বিদায়। সো গুরুত্বপূর্ণ ম্যাচে কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের প্রতিপক্ষ ব্রাজিল এবং ব্রাজিলের এই ম্যাচ জিততেই হবে। যদি কোপা জিততে হয় তাহলে এই ম্যাচটা জেতার কোনো বিকল্প নাই। এখন এই ম্যাচে আসলে ব্রাজিলের একাদশটা কেমন হতে পারে, যেহেতু কার্ডজনিত কারণে ভিনিসিয়াস জুনিয়রকে ব্রাজিল মিস করতেছে, তো এই ম্যাচে আমাদের ভিনিসিয়াস জুনিয়রকে ছাড়াই নামতে হবে। সো ব্রাজিলের একাদশটা কেমন হতে পারে, কারণ উরুগুয়ে আক্রমণাত্মক ফুটবল খেলে, সেখানে আমাদের ডিফেন্স, মিড এবং আক্রমণ সব জায়গায় কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করতে হবে, না হলে কিন্তু উরুগুয়ের সাথে টেক্কা দেওয়া টাফ হয়ে যাবে। সো আমি একটা প্রেডিকশন করি যে আসলে ব্রাজিলের একাদশটা কেমন হতে পারে এবং ব্রাজিল আসলে এই ম্যাচটাতে রেজাল্ট কী হতে পারে সেই বিষয় নিয়ে কথাবার্তা বলবো। ফার্স্টে যদি বলতি, দরিভাল জুনিয়র ব্রাজিল টিমটাকে একটা শেপে নিয়ে আসার চেষ্টা করতেছে, বিশেষ করে দলের ভিতরে প্লেয়ারদের ভিতরে ইন্টারনাল একটা সম্পর্ক তৈরি করার চেষ্টা করতেছে। একটা কোচ যখন নতুন দলের দায়িত্ব নেয় খুব তাড়াতাড়ি রেজাল্ট ভালো আসবে বিষয়টা কিন্তু এমন না, তারপরেও একটু সময় দিতে হবে, তাহলে কিন্তু আলটিমেটলি ফলাফল পাওয়া যাবে। ধৈর্য ছাড়া কিছুই নাই, আপনি হুট করে ব্রাজিলের কাছ থেকে বড় রেজাল্ট পাবেন না, কারণ এই মুহূর্তে ব্রাজিল একটা ভাঙ্গা ঘোড়া, একটা আন্ডার কনস্ট্রাকশনের ভিতর দিয়ে যাচ্ছে। সো আগামীকালকে ব্রাজিলের একাদশটা কেমন হবে উরুগুয়ের বিপক্ষে, এই নিয়ে একটু কথাবার্তা বলি। ফার্স্টে যদি বলি গোলকিপার, আমার মনে হয় এখানে অ্যালিসন বেকারের চেয়ে এখানে আমাদের মনে হয় যে বেন্টোকে সুযোগ দেওয়া গুরুত্বপূর্ণ, কারণ বেন্টো গোলকিপার হিসেবে দুর্দান্ত এবং তার ভুলগুলো খুব কম হয়। যে ভুলগুলো অ্যালিসন বেকার করে সেই ভুলগুলো বেন্টোর কাছ থেকে আমরা প্রত্যাশা করব না। এবং যদি খেলাটা টাইব্রেকারে যায় অবশ্যই বেন্টো এখানে পারফেক্ট চয়েস, কারণ অ্যালিসন বেকারের টাইব্রেকার সেভটা খুবই হরিফিক। সো গোলকিপার হিসেবে বেন্টো ম্যাথিউস। এখন আসেন ডিফেন্স। ডিফেন্সটা খুবই দুর্দান্ত দরকার, কারণ আমাদের ম্যাক্সিমাম সময় দেখছি যে আমরা প্রতিপক্ষ সেট পিসগুলো আমরা গোল খাচ্ছি এবং দূরপাল্লার শটগুলোতে আমরা গোল খাচ্ছি। এই জায়গায় ডিফেন্স সলিড রাখা খুব গুরুত্বপূর্ণ। সো সেন্টার ব্যাকে এখানে আমি মনে করি যে এখানে হচ্ছে মার্কিনিওসের সাথে থাকবে হচ্ছে গ্যাব্রিয়েল মাগালায়েস। যেহেতু মাগালায়েস লম্বা এবং এই জায়গায় হেডের গোলগুলো থেকে সে সেভ করতে পারে ব্রাজিলকে। লেফট ব্যাকে থাকবে হচ্ছে দানিলো এবং রাইট ব্যাকে থাকবে হচ্ছে অ্যারেনা। ওয়েন্ডেলের ম্যান মার্কিং যথেষ্ট সমস্যা আছে, সো অ্যারেনাকে এখানে প্রেফার করব। মিডফিল্ডে এখানে ব্রুনো গুইমারেজের সাথে লুকাস পাকুয়েতা এবং সেখানে জোয়াও গোমেজের জায়গায় আমি মনে করি যে এই মুহূর্তে ডগলাস লুইস সবচেয়ে গুরুত্বপূর্ণ চয়েস হতে পারে। সো ব্রাজিল যদি 4-3-3 ফরমেশনে খেলে, আমার মনে হয় যে আগামীকালকে ম্যাচে 4-4-2 ফরমেশনে খেলা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ এই ম্যাচে মিডফিল্ডের কন্ট্রোলটা খুব গুরুত্বপূর্ণ, কারণ প্রতিপক্ষ আক্রমণটা সবচেয়ে বেশি আসবে, মিডফিল্ড থেকে আক্রমণগুলো আটকাইতে হবে। সো মিডফিল্ডে এক্সট্রা একটা ডিফেন্সিভ উইথ আক্রমণাত্মক একটা মিডফিল্ডার দরকার, সেখানে আমি প্রেফার করি এখানে হচ্ছে আন্দ্রেস পেরেরাকে। তাহলে আমাদের মিডফিল্ডটা একটা স্ট্রং মিডফিল্ড হবে, যেখানে Bruno Guimaraes, Lucas Paqueta, Douglas Luiz এবং হচ্ছে আন্দ্রেস পেরেরা। এবং আক্রমণ ভাগে হচ্ছে লেফট উইঙ্গে আমরা প্রেফার করব অবশ্যই এখানে রদ্রিগো থাকবে এবং রাইট উইঙ্গে থাকবে রাফিনা। এই একাদশটা যদি ব্রাজিল উরুগুয়ের সাথে খেলে তাহলে ব্রাজিলের জয়ের পাওয়ার সম্ভাবনাও বেশি এবং প্রতিপক্ষের আক্রমণ তো আটকাবেই এবং প্রতিপক্ষকে ঘায়েল করতে এই একাদশটা সবচেয়ে বেশি কার্যকর হতে পারে ব্রাজিলের। সো এই ম্যাচের রেজাল্ট নিয়ে যদি কথা বলি তাহলে ব্রাজিল এই ম্যাচটা আমার মনে হয় সম্ভবত ড্র করবে এবং টাইব্রেকারেই ম্যাচটা যাবে। যদি টাইব্রেকারে যায় তাহলে যে কোনো রেজাল্ট আসতে পারে। সো অবশ্যই ট্রাই করব বা আমরা চেষ্টা করব বা ব্রাজিল চেষ্টা করবো যেন এই ম্যাচের রেজাল্টটা ব্রাজিলের পক্ষে আসে এবং এই ম্যাচটা জিতলেই কোপা আমেরিকাটা অনেকটা আমাদের কাছে সহজ হয়ে যাবে। সো এটা হচ্ছে আমার আলোচনা। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে একাদশটা কেমন হতে পারে এবং একাদশটা আসলে সন্তুষ্ট কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। কোপা আমেরিকা এনজয় করুন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।